আজ বাটা মাছের ঝোল রান্না করছি কুমড়ো, আলু, বেগুন আর সজনের ডাঁটা দিয়ে। এরকম গরম গরম মাছের ঝোল আর গরম ভাত খেতে কিন্তু দারুণ লাগে। তবে রান্না শুরু করার আগেই বলে রাখি, এই রেসিপিটা দেখে কমেন্ট বক্স ভরে যাবে দিদি ভাই কড়াই চেঞ্জ করুন বলে। তবে আমার মনে হয় আমার মতো কিছু গৃহিণীদের কাছে এইরকম কড়াইও আছে। তবে আমরা যারা পুরনো এরকম কড়াই রান্না করি তারাই শুধুমাত্র জানি এই রকম পুরনো কড়াই রান্না করার কি মজা। নামি দামি অনেক ব্র্যান্ডেড কোম্পানির কড়াইয়েও এই মজা নেই। নুন হলুদ মাখিয়ে সর্ষের তেলে বাটা মাছ ভালো করে ভেজে তুলে নিয়ে আবারও কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে গোটা জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে একটু ভেজে নেওয়ার পর কুমড়ো আর বেগুনটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম নুন আর হলুদ। একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর শেষে সজনের ডাঁটাগুলো দিয়ে দু এক মিনিট নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিলাম। সিদ্ধ হয়ে গেলে মাছটা দিয়ে একটু ফুটিয়ে নিয়ে গোলমরিচ, গোটা জিরে, গোটা ধনে আর তেজপাতা শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে শেষে মশলাটা দিয়ে অল্প ফুটিয়ে নামিয়ে নিলাম।